জিতবে এবার বিপুল ভোটে হাঁস মার্কায় ভাইস চেয়ারম্যান পদে।
আসন্ন নাটোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনাদের সকলের প্রিয় মোসাম্মদ শেফালী বিজলি আপা। বিজলি আপার মার্কা হাঁস মার্কা।
চারিদিকে শুনি এবার হাঁস মার্কার জয়ের জোয়ার, শেফালী আপা মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ। হাঁস মার্কার হবে জয়, জনগণ কয় হাঁস মার্কার হবে জয়।
হাঁস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আসন্ন নাটোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বোন, আপনাদের আপা মোসাম্মদ শেফালী বিজলি আপা। বিজলি আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে,
মহিলা ভাইস চেয়ারম্যান পদে হাঁস মার্কাই, হাঁস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা হাঁস মার্কা, সবার সেরা মার্কা হাঁস মার্কা, জনপ্রিয় মার্কা হাঁস মার্কা, শান্তিপ্রিয় মার্কা হাঁস মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা হাঁস মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী শেফালী বিজলি আপা। বিজলি আপার সালাম নিন, হাঁস মার্কাই ভোট দিন। বিজলি আপার আদাব নিন, হাঁস মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের শেফালী বিজলি আপা। বিজলি আপার দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
হাঁস মার্কার হবে জয়, ও ভাইয়া গো, হাঁস মার্কার হবে জয়। নাটোর সদর উপজেলার সবাই মিলে কয় রে এবার মহিলা ভাই চেয়ারম্যান শেফালী আপা এবার যেন হয়। হাঁস মার্কার হবে জয়, ও খালা গো, হাঁস মার্কার হবে জয়।
হাঁস মার্কার হবে জয়, ও খালু গো, হাঁস মার্কার হবে জয়।
প্রিয় এলাকাবাসী, বিজলি আপা যিনি সাবেক সদস্য জেলা পরিষদ নাটোর, রাজপথের লড়াকু সৈনিক, বলিষ্ঠ কণ্ঠস্বর, নারী নেতৃত্বের সেরা নেত্রী, পরিশ্রমী নারী সংগঠক শেফালী বিজলি আপা। শেফালী বিজলি আপার মার্কা হাঁস মার্কা।
শেফালী আপাকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে, ভোট দিবেন হাঁস মার্কায়, শান্তি আসিবে ফিরে। যত আছেন ময় মুরব্বী ছোট বড় ভাই, শেফালী আপার পক্ষ থেকে সালাম জানাই। গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে, সুখে দুঃখে শেফালী আপা থাকবেন পাশে।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা হাঁস মার্কা। উন্নয়নে অংশ নিন, হাঁস মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, হাঁস মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, হাঁস মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, হাঁস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন। দিকে দিকে একই শুনি হাঁস মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
শেফালী বিজলি আপার হাঁস মার্কার ভোটার যারা। একটি স্মার্ট উপজেলা গড়তে চায় কে? শেফালী বিজলি আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, শেফালী বিজলি আপার হাঁস মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, হাঁস মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, হাঁস মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
হাঁস মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
শেফালী বিজলি আপার হাঁস মার্কা, বিজলি আপার হাঁস মার্কা।
জনপ্রিয় মার্কা
প্রিয় এলাকাবাসী, ন্যায় নিষ্ঠার মার্কা
হাঁস মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
হাঁস মার্কা।
কি সুন্দর মার্কারি ভাই,
সে তো হাঁস মার্কারে ভাই।
হাঁস মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, হাঁস মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, শেফালী বিজলি আপার রেখো মান। সাদা মাটা মঞ্জার শেফালী বিজলি আপা নাম তার। হ্যাঁ, শেফালী বিজলি আপা যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা?
হাঁস মার্কার ভোটার যারা, হাঁস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, হাঁস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, হাঁস মার্কাই ভোট দিন।
মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা হাঁস মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
হাঁস মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
হাঁস মার্কা।
প্রিয় এলাকাবাসী, হাঁস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে হাঁস মার্কায় ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
আপনাদের ভোটে যদি মহিলা ভাই চেয়ারম্যান হয় গো দাদা, সারা জীবন থাকবেন পাশে শেফালী আপা কয়। শেফালী আপা তোমার আমার, শেফালী আপা জনসেবার, দোয়া চাই শেফালী আপা, ভোট দিবেন সবাই মিলা, হাঁস মার্কার হবে জয়। ও চাচা গো, হাঁস মার্কার হবে জয়, হাঁস মার্কার হবে জয়। ও চাচি গো, হাঁস মার্কার হবে জয়। বিজলি আপার হবে জয়, ও নানা গো, শেফালী আপার হবে জয়। চারিদিকে শুনি এবার হাঁস মার্কার জয়ের জোয়ার, শেফালী বিজলি মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ। শেফালী বিজলির হবে জয়, ও খালা গো, শেফালী বিজলির হবে জয়। হাঁস মার্কার হবে জয়, ও ভাবি গো, হাঁস মার্কার হবে জয়।